শুভ সকাল। তো এখন প্রায় সাতটা বাজে, বাড়ির সমস্ত কাজবাজ করে মেশিনে বসে পড়েছি। Supriya লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে বলো। আর আমার এই সারাদিনের সংসারে কাজকর্ম ছাড়া আমি তো আদার্স কিছু দেখাতে পারি না, তাই সবাই বলবে যে কেমন লাগে আমার ভিডিওটা। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আচ্ছা, পড়তে মেয়ের পরে আছে।
আমার যাচ্ছি।
ঠিক আছে। তো সকালে ছেলে পড়ে চলে এসেছে, সকালে খাবার কিছু নেই। সকালবেলা উঠেই কাজ বাজ সেরেই রান্নাঘরে চলে আসলাম। সেদ্ধ ভাত করছি, সকালে ভেন্ডি ভাত দিয়ে ভাত হবে। মেয়ে এখনো পড়ে আসেনি, মেয়ে গেছে পড়তে। সবাই আমাকে জিজ্ঞেস করে, তুই বারো মাস কেন পাতা আর কাঠে জাল this, gas কেন জাল দিস না, গ্যাসে কেন রান্না করিস না? একটাই কথা বলবো, গ্যাস কিনতে গেলে কিন্তু পয়সার দরকার, আর কাঠটা আমার কিনতে হয় না। কারণ আমাদের দেখা বড় একটা আম গাছের বাগান আছে, সেই বাগানে পাতা কাঠ সবই আছে। কেন পয়সা খরচা করে গ্যাসে রাঁধতে যাব? আর কাঠে রান্না করা কি খারাপ? তোমরাই বলো। ভাত হয়ে গেছে, নিয়ে বসে পড়েছি। এখন ভেন্ডি মাখা করব। আমার লঙ্কাগুলো দে। সকাল সকাল গরম ভাত আর সেদ্ধ ভাত এত ভালো লাগে। ওখানে রাখলে কেউ শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখা করতে করে খেতে যে এত ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আবার এসে বসে পড়েছি মেশিনে। একেবারে ভাতটা হয়ে গেছে, শুধু তরকারি হবে। তো কিছুক্ষণ কাজ বাজ করে নিই, তারপর রান্না করতে যাব। কমপ্লিট হয়ে গেছে, চান্দান হয়ে গেছে। তো মেয়ে পুজো দিচ্ছে, চলো দেখ। আর একজন সদস্য দেখো কোথায় ঘুমোচ্ছে, এক্ষুনি ঘর মুছে গেছি, ও ঘুমোচ্ছে দেখো। এই যে আমার সোনামা পুজো দিচ্ছে, প্রায় দিন ওই পুজো দেয়, আমি চান্দান করে রাঁধতে চলে যাই, ওই জন্যে আমি আর পুজো দেই না। ও দেয়, ছেলেও দেয়, আজকে মেয়ে পুজো দিচ্ছে।
ওর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখনো বাড়ি আসনি, ছেলে মেয়েকে দুপুরে খেতে দেবো। আমি এক্ষুনি খাবো না, কিছুক্ষণ বাদে তোমাদের দাদাভাই আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো ওদের ভাত দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। এই বস, এই বস। হুম,
বিরিয়ানি
তুমি কি ফোন করেছো যে গাড়ির সাইকেলটা নিয়ে পাঠিয়ে দাও?
বন্ধ কর।
বস তো দেখো।
পেপারে করে ভরে দিবি।
কি বাকি?
তরমুজ বিক্রি করিস তো, এবার তরমুজের লাটের উপরে একটা কেটে দিচ্ছে লোকে, লাল কি সে কুড়ি টাকা বললে সেই কোমরটা বেশি দিস সত্তর টাকা।
হুম।
বিড়ি লোকের জন্য চাপাই দিও না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের দাদা ভাই একটা তরমুজ এনেছে, সেটাই কাটছি। তো কিছুক্ষণ ঘুমিয়ে নিয়ে বসে পড়েছি আবারও মেশিনের কাজে। প্রায় চারটে বাজতে যায়। কিছুক্ষণ কাজ বাজ করে নেই, তারপরে আবার আসছি। তো এই যে তোমাদের দাদাভাই বেরোচ্ছে রাস্তায় চা খাওয়ার জন্যে।
তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে, এই দেখো। পরে ভয়েস কর নেবা।
আর আমরা এখন সবাই বাড়ি, আমি আর মেয়ে বাড়ি আছি। এই বেরোচ্ছে, কখন আসবে ঠিক নেই।
এই যে তো আমি একটু মেশিনে বসে আছি।
আমি মেশিনে কাজ করছি বসে বসে, আর কী করবো, আমার তো আর যাওয়ার কোথাও জায়গা নেই, সারাদিন ঘর মেশিন আর তোমাদের সঙ্গে।
আমার তাকাও,
বাইরে দেখো জামা কাপড় তুলছে মেয়ে। ওই ওই দিকটা কুড়ি মালটা হয়ে
ফুলগুলো তুলতে হবে। আমার মালটা নাও তোমার।
দাও এদিকে,
ফোন করে
মা
হুম।
নাও।
এই তো
এটা ভিডিও।
হ্যাঁ, তুমি ঘুম করে কথা বললে হচ্ছে কি একটা বললো তোমারে,
কি বলে?
আমি জানি না। তারপর এক্ষুনি আমি ফোন ধরলাম, আমি কিছু হয়েছে? তো বলছে না কিছু না, থাক ঘুমোচ্ছে বলে রেখে দিল।
হ্যাঁ, সাবধানে যাস।
মামা যাচ্ছি। মেয়ে সন্ধে দিচ্ছে, আগে দৌড়ে জল দিয়ে নিচ্ছে। আমার এই ছোট্ট মেয়েটা পরপর যে কত বড় হচ্ছে, আর সব কাজ আস্তে আস্তে শিখে যাচ্ছে। আবার উঁকি মেরে দেখছে। সন্ধেবাতি দেওয়া কমপ্লিট, আমি কাজ করছি। আর কিছু ফিতে তৈরি করতে হয়, ব্যান্ড, সে কোনো মেয়ে উল্টে দিচ্ছে দেখো। ও পড়তে বসবে একটু পরে। আমি বললাম যে দে মা একটু কাজটা এগিয়ে যাবে, অনেক দেরি হয়, ওই জন্য বসে বসে ফিতে উল্টাচ্ছে আর মুখ বের করেছে। তার মানে কত ভারী কাজ করে দিচ্ছে আমার। কাজের থেকে উঠে গেছি, বাজার দিয়ে আসার সময় তো আমার দাদাভাই বাদাম এনেছে, সেইটা নিয়ে বসেছি আমি আর মেয়ে। সন্ধ্যাবেলা টিফিন এটাই। আমায় এখন প্রায় সাড়ে আটটা বাজে। এখন যাচ্ছে ছেলেকে আনতে টিউশন থেকে, তো আমি আর মেয়ে যাচ্ছি। মা ঘরের লাইটটা বন্ধ করে দে।
না।
খোলো তাড়াতাড়ি। ছেলে নিয়ে চলে এসেছি বাড়ি। ওই সাইডে দেখ, দিস না সাঁতার। এটা ঘরে রাখবি না, এই সাইকেলটা ঘরে রাখ।
আরে কালকে যেমন করে রেখেছিল সেমন করে রাখ না।
ছেলে মেয়েকে খেতে দিচ্ছি, আমরা এখনো খাবো না, রাতে এখন রান্না আছে, মানে রান্না বলতে তরকারি আছে, শুধু ভাত হবে। দাদাভাই, তোমাদের দাদাভাই বাড়ি আসলে তারপর খাওয়া হবে। এখন ছেলে মেয়েকে খেতে দিচ্ছি।
তো রান্না বসিয়েছি, বাইরে তো লাইটটাই নেই, বাড়ির চার্জার লাইটটাই খুলে এনেছি। আর রান্না করেছি ডিম ভাজা আর ভাত হচ্ছে। তো রান্না করে নেই, তারপরে আবার দাদাভাই বাড়ি চলে এসেছে, হাত মুখ দিয়ে আবার ঘরে ঢুকছে। আজকে ট্রেনটা তাড়াতাড়ি ঢুকেছে, কেন কালকে সাড়ে দশটায় ছিল, আজকে সাড়ে নটায় হয়েছে। ছেলে মেয়ে সব খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। হুম, এই হলো তোমাদের দাদাভাইয়ের অভ্যেস, খাওয়ার সময় ফোন না দেখলে হয় না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানাপত্র সব হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।